নদিয়ার নবদ্বীপ মহাশ্মশানের সমাধিস্থল থেকে একাধিক সমাধিস্থ দেহ উধাওয়ের ঘটনায় চাঞ্চল্য। ঘটনায় ভিডিও ভাইরাল সামাজিক মাধ্যমে। শুক্রবার রাতে সামাজিক মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায় একাধিক সমাধি থেকে দেহ উধাওয়ের ঘটনা। এরপরেই ছড়ায় চাঞ্চল্য। এলাকাবাসীর অভিযোগ, শ্মশান কর্তৃপক্ষের মদতেই একাধিক সমাধি থেকে দেহ উধাওয়ের ঘটনা ঘটেছে। ঘটনার পরেই শ্মশান কর্তৃপক্ষের তরফে নবদ্বীপ থানায় অভিযোগ জানানো হয়। অপরদিকে নবদ্বীপ থানার ভারপ্রাপ্ত আধিকারিক জলেশ্বর তিওয়ারি বিষয়টি নিজে খতিয়ে দেখে অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করে আজ থেকে পুলিশ পিকেট বসানোর সিদ্ধান্ত নিয়েছেন। এই ঘটনার পেছনে কে বা কারা জড়িত তা তদন্ত করে খুঁজে বের করার আশ্বাস দিয়েছেন নবদ্বীপ থানার আইসি। ঘটনায় বিজেপির পক্ষ থেকে অভিযোগের তীর পৌরসভার দিকে। তবে পৌরসভা এই বিষয়টিকে নিয়ে রাজনৈতিক ষড়যন্ত্র দেখছে। নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা জানান, নবদ্বীপ পৌরসভাকে কলুষিত করার চেষ্টা চালাচ্ছে বিজেপি, এটা তাদের ষড়যন্ত্র। যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে নবদ্বীপ থানার পুলিশ।
অভিযোগটা আমাদের কাছেও এসেছে, প্রশাসনিক স্তরে সেটাকে জানানো হয়েছে, প্রশাসন সঙ্গে সঙ্গে ব্যবস্থাও নিয়েছে। এবার তদন্ত সাপেক্ষ ব্যাপার, বিষয়টা কী, কীভাবে কী হয়েছে সেটা প্রশাসন তদন্ত করে দেখবে। তদন্তে যারা দোষী, আমি চাইব দোষীদের শাস্তি, চরম শাস্তি।
দেখুন, অভিযোগ একটা আমি আজকে শ্মশান যে যে রক্ষণাবেক্ষণ করে তার কাছ থেকে একটা অভিযোগ পেয়েছি যে কিছু মানে স্কেলিটন মিসিং আছে ওখান থেকে, ওই সমাধিস্থল থেকে। আমি পার্সোনালি ভিজিট করেছি, কিছু মিসিং আছে দেখলাম, আবার অনেকটা জলে বসেও গেছে। তো আমি যথারীতি ওই অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করেছি, তদন্ত হচ্ছে। আর আমি ইমিডিয়েটলি ওখানে as per order my superior guard place করেছি। আর বাকি যেসব ফ্যাসিলিটি ওখানে নাই সেটা কিভাবে রেস্টোর করা যায় সেটা দেখা হবে।
দীর্ঘদিন ধরে এইটা চলছে বলে স্থানীয়রা অভিযোগ করছে। সেই ক্ষেত্রে আহ, আপনারা গিয়েছিলেন, কটা বডি এরকম তোলা হয়েছে বলে মনে হয়?
দেখুন, আমি যেটা দেখেছি পাঁচ সাতটা এরকম মানে গর্ত খোঁড়া আছে, যেগুলো গর্তের মধ্যে বডি ছিল মনে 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 হয়েছে, যেগুলো নেই। হাওয়েভার সেটা কি হয়েছে না হয়েছে, যেহেতু কমপ্লেন পেয়েছি, এখন তদন্ত চলছে, এরপরে আমি আপনাদেরকে বলতে পারবো যে what is what কি আছে।
এর আগেও নবদ্বীপে এরকম কঙ্কাল আহ, তুলে সেগুলো পাচার করার অভিযোগ ছিল। আহ, সেক্ষেত্রে আবার নতুন করে কি ওই পাচার চক্রই কাজ করছে?
দেখুন, সেটা একমাত্র আমি আপনাদেরকে ওয়েট করতে হবে ফর ইনভেস্টিগেশন। আমি ইনভেস্টিগেশনের জন্য এখন বেশি কিছু বলতে চাইছি না, ইনভেস্টিগেশনটা হোক, ডেভেলপমেন্ট আপনাদেরকে জানিয়ে দেবো।
আমি ডিউটিতে ছিলাম, রাত্রি দুটো নাগাদ ওই আমঘাটা থেকে একটা বডি সমাধি করতে আসে এবং ওরা এসে খবর দেয় যে এরকম সমাধিতে দুটো গর্ত দেখা যাচ্ছে এবং সেখানে নাকি বডি নেই। আমরা তৎক্ষণাৎ যাই, গিয়ে দেখি যে হ্যাঁ, দুটো সমাধির জায়গায় গর্ত খোঁড়া রয়েছে এবং আমরা সঙ্গে সঙ্গে থানায় জানাই। থানা থেকে রাত্রে পুলিশ যায় এবং আজকে থেকে পুলিশ পিকেটিং বসাচ্ছে। ওখানে হয়তো অসৎ উদ্দেশ্যে নিয়ে কেউ বা কারা গর্ত খুঁড়ে রেখেছে দুটো সমাধির জায়গায়।
মানে সেই গর্তের ভেতর থেকে কি দেহগুলো তুলে নেওয়া হয়েছে?
গত গর্ত ভেতরেটা তো আমরা তো বুঝতে পারি না, কারণ এটা গর্তটা সোজা করে আবার ডা ভিতরে টার্ন নেয়, সেই ভিতরটা তো আমরা বুঝতে পারছি না <clears throat> যে বডি তুলেছে কি আদৌ তোলেনি, সেটা আমরা বুঝতে পারছি
এর আগেও কি এরকম হয়েছে না এই প্রথম?
না। না না, এই প্রথম। এই
তা প্রশাসনকে আপনারা?
প্রশাসনকে জানিয়েছি, রাত্রে জানিয়েছি, প্রশাসন রাত্রে গেছিল।
বিশেষ সূত্র মারফত জানতে পারলাম যে নবদ্বীপ শ্মশানঘাটের পাশে যেখানে আমাদের বৈষ্ণবদের সমাধি দেওয়া হয়, সেই সমাধি থেকে সেখানকার দেহগুলি দিনের পর দিন পাচার হয়ে যাচ্ছে। তা আমি সরেজমিনে এসে দেখলাম, দেখে দেখলাম বিষয়টা সত্য। তা এই যে বর্তমানে এই যে চুল্লিটা চলছে, সেই শ্মশানঘাট চলছে, এটা পৌরসভার তত্ত্বাবধানেই চলছে। তা তার পাশ থেকে এইভাবে দেহ চুরি হয়ে যাচ্ছে, পাচার হয়ে যাচ্ছে। তাই এর পিছনে পৌরসভা অবশ্যই কিছু জানে, আর শাসক দল সবই তো চুরি করে খাচ্ছে। এখন শেষমেশ এই বডিগুলোকেও চুরি করে খাওয়ার যে চক্রান্ত করছে সেটা দেখা যাচ্ছে পরিষ্কারভাবে।
কতগুলোর মতো বডি তুলেছে?
এদের তা এখানে দেখলাম প্রায় শদেরেক শদেরেক বডি এখানে নেই। মানে যেভাবে করে গর্তগুলো থেকে তুলে নিয়েছে, সেই গর্তগুলো যেভাবে পড়ে রয়েছে তাতে আনুমানিক শদেরেক হবে এটা। তা এদের কাজই তো চুরি করে খাওয়া। এবার এই বর্তমানে দাঁড়িয়ে তারা এখানে বডি চুরি কাজেও নেমে পড়েছে। তাই এই বিষয়ে আমি নবদ্বীপের ভারপ্রাপ্ত আধিকারিক আমি ফোন করে, আইসিকে ফোন করে আমি জানালাম, তাকে জানালাম যে এই বিষয়গুলো একটু দেখার জন্য। উনি আশ্বাস দিয়েছে যে ওই অবিলম্বে এটাকে এখানে জঙ্গলটাও কীভাবে কী করা যায় এবং তার এখানে সিভিক পোস্টিং করে দেবেন, এই আশ্বাসটা দিয়েছে।
তাহলে এই।